বিহারের গয়াধাম এটি মূলত হিন্দু এবং বৌদ্ধ ধর্মের মানুষদের কাছে অত্যন্ত পবিত্র একটি তীর্থস্থান। রামায়ণ অনুসারে শ্রীরামচন্দ্র তার পিতার অর্থাৎ দশরথের এই গয়াধামেই পিণ্ডদান করেছিলেন। সনাতন ধর্মের মানুষরা তাদের পিতৃ মাতৃঋণের শোধার্থে তথা পিতৃপুরুষের পরলোকগত আত্মার শান্তি কামনার জন্য পিণ্ডদান করতে গয়াতে আসেন। তাই ভারতীয় তীর্থগুলির মধ্যে গয়া পরলৌকিক ক্রিয়াভূমি। এখানেই বৌদ্ধ ধর্মের প্রবর্তক সিদ্ধার্থ গৌতম বোধিলাভ করে গৌতম বুদ্ধ হয়েছিল। তাই গয়া শহরটি বৌদ্ধ এবং হিন্দু ধর্মের মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ তীর্থস্থান। আপনি গয়াধামে কিভাবে পৌঁছবেন? যদি ট্রেনে করে গয়াধাম আসতে চান তাহলে হাওড়া কিংবা শিয়ালদা স্টেশন থেকে অনেক ট্রেনই আছে। নিজের সুবিধা মতো ট্রেন বুকিং করে গয়া জংশনে নেমে অটো ধরে বৌদ্ধগয়াতে পৌঁছে যেতে পারে। আর আমি কিভাবে পৌঁছেছি? বন্ধুরা, আমি শতদ্রু বাসে চড়ে আমি 18 দিনের তীর্থ ভ্রমণে বেরিয়েছি। আমার জার্নির শুরুটা কেমন ছিল যদি না দেখে থাকেন তাহলে উপরে আই বাটনে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। ড্রাইভারের দক্ষ হাতের ড্রাইভিং স্কিল আমার মতো নিদ্রারত যাত্রীদের টেরও পেতে দেয়নি। কখন যে বাসটি 589 কিলোমিটার পথ পেরিয়ে সূর্য ওঠার আগেই কখন সে গন্তব্যে পৌঁছে গেছে। বাস পার্কিং থেকে মাথাপিছু 10 টাকার বিনিময়ে অটো চড়ে আমরা পৌঁছলাম বুদ্ধগয়ার একটি হোটেলে। বুদ্ধগয়াতে হোটেল পাওয়া যায় খুবই স্বল্প টাকায়। তাই আপনাদেরও বলবো, যদি আপনারা হোটেল নিতে চান তবে চেষ্টা করবেন বুদ্ধগয়াতে নেওয়ার। হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে হালকা টিফিন সেরে বেরিয়ে পড়লাম সাইট সিনের জন্য। অটোওয়ালা 4টা স্পট ঘুরিয়ে দেখানোর জন্য মাথাপিছু 150 টাকা চাইলো। দামাদামি করার পর গাড়ি ভাড়া 120 টাকায় ঠিক হলো। এখানে বন্ধুরা একটা ছোট কথা বলে রাখি, পাকাপাকি কথা বলার পর তবেই অটোতে উঠবেন। অটোতে চড়ার পরই কিছু অটোওয়ালা তাদের অসৎ রূপ দেখাতে শুরু করেন। অটোওয়ালা আমাদের প্রথমে সাবিত্রী পাহাড় দর্শনে নিয়ে গেলেন। অটো থেকে নেমে কিছুটা হাঁটা পথে সাবিত্রী পাহাড়ে পৌঁছাতে হবে। এই পাহাড়ে চড়তে গেলে 440টি সিঁড়ি অতিক্রম করতে হবে, যা আনুমানিক 30 তলা বাড়ির সমান। আর উপরে রয়েছে সাবিত্রী মাতার মন্দির।
সাবিত্রী এবং সত্যবানকে নিয়ে পুরাণে একটি জনপ্রিয় গল্প রয়েছে, যা প্রেম, নিষ্ঠা এবং আত্মত্যাগের প্রতীক। সাবিত্রী নামের এক সাহসী ও ধর্মপরায়ণ নারী তার প্রিয় স্বামী সত্যবানকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনেন। সাবিত্রী ছিলেন দক্ষিণের এক রাজপুত্রের কন্যা, যিনি অত্যন্ত সুন্দরী ও বুদ্ধিমতী ছিলেন, যিনি সত্যবান নামক নির্বাসিত রাজকুমারকে বিয়ে করেছিলেন, যাকে তাড়াতাড়ি মারা যাওয়ার ভবিষ্যৎবাণীও করা হয়েছিল। মাতা সাবিত্রী বুদ্ধি, প্রেম এবং মনে দৃঢ় ইচ্ছার জন্য তার স্বামীকে যমের হাত থেকে রক্ষা করেছিলেন। সাবিত্রী মাতার মন্দিরে যদি পুজো দিতে চান তাহলে নিচ থেকে পুজোর ডালি কিনে নিতে পারেন। উপরেও অনেক দোকান পাবেন, তবে উপরের তুলনায় নিচে জিনিসপত্রের দাম কিছুটা হলেও কম। যারা অনেক ইচ্ছা সত্ত্বেও এই পাহাড়ে এখনও আসতে পারেননি, তাদের চোখের সামনে আমি আমার ভিডিওগ্রাফির মাধ্যমে দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। সিঁড়ির দুই পাশে কিছু ভিক্ষুক দান গ্রহণের জন্য বসে থাকে। যদি কখনো এই পাহাড়ে আসেন তবে সঙ্গে কিছু খুচরো পয়সাও রাখবেন। পাহাড়ের চূড়ায় উঠতে এখনও কিছুটা পথ বাকি, আর মাঝে দেখলাম সবাই রেস্ট নিচ্ছে, তাই সকলের সঙ্গে আমিও দাঁড়িয়ে পড়লাম কিছুটা সময়। বাম পাশে দেখলাম একটা ছোট্ট মন্দির, আর সেখানে রাধে নাম নিয়ে সবাই প্রদক্ষিণ করছে। এবার চললাম উপরের দিকে। সূর্যের তাপে পাহাড়ে চড়তে অনেক কষ্ট হচ্ছিল ঠিকই, কিন্তু রাধা নাম যেন সেই কষ্ট কোথাও দূর করে দিয়েছে কিছু ভক্তের।
রাধে রাধে নাম বলো, সাবিত্রী পাহাড় ওঠো।
রাধে রাধে
জয় রাধে, জয় রাধে।
কিছু ভক্ত দর্শন সেরে নিচে নামছেন, আর কিছু ভক্ত সিঁড়িতে বসে বিশ্রাম নিচ্ছেন। একটি গুহা চোখে পড়ল। খোঁজ নিয়ে জানতে পারলাম এটি মাতৃজনী। এ মাতৃজনী?
हाँ, मातृ पितृ जोनी ऐसे गुफा बोलते हैं। ये गुफा पार करने से ये लाखों जोनी से कटित होता है, आत्मा को शांति प्राप्त होती है।
আচ্ছা।
इसी का नाम है जो कहता है ब्रह्म जोनी और मातृ जोनी।
ইনি শ্রী গৌতম পাণ্ডে। ইনি জানালেন এই গুহা পার করলে আত্মার শান্তি হয়। আবার কেউ কেউ সন্তান হওয়ার কামনা নিয়ে এই মাতৃজনী পার করে থাকেন।
এই পাহাড়ে 440টি সিঁড়ির মধ্যে এখান অবধি 370টি সিঁড়ি, বাকি 70টি সিঁড়ি অতিক্রম করলেই মাতা সাবিত্রীর দর্শন মিলবে।
ये आपका 440 सीढ़ी है, यहाँ तक का 370 आपका है, 70 सीढ़ी और है।
আচ্ছা আচ্ছা।
टोटल आपका है 440।
পাহাড়ের উপর থেকে গয়া শহরটাকে অনেক বেশি সুন্দর দেখায়। আর দেরি না করে মাতা সাবিত্রীর নাম নিয়ে বাকি 70টি সিঁড়ি পার করে ফেললাম। মন্দিরের ভেতরে ছবি তোলা বারণ, তাই বাইরে থেকে যতটা সম্ভব ভিডিওগ্রাফি করার চেষ্টা করলাম। মায়ের মন্দিরে যদি পুজো দিতে চান তাহলে এখানেও আপনি পুজোর ডালি কিনে নিতে পারেন। নিচে নামার সময় চোখে পড়ল কিছুটা দূরে এই পাহাড়েই অবস্থান করছে ছোট্ট একটি বৌদ্ধ মন্দির। এই মন্দিরে যাওয়ার সময় পরিচয় হলো এক ছোটি কুমারীর সঙ্গে।
नाम क्या है तुम्हारा? छोटी कुमारी। हाँ हेलो, ठीक है, खुश हो ना?
মন্দিরের ভিতরের দৃশ্য দেখাতে পারলাম না, কারণ মন্দিরের দ্বার তখন বন্ধ ছিল। খোলা দেখেছিলাম প্রকৃতির দ্বারটি। এখানকার নির্জন এবং উন্মুক্ত পরিবেশ আপনার মনকে অনেকটাই স্নিগ্ধ করবে। সাবিত্রী পাহাড় থেকে আমরা সবাই এবার নিচে নামলাম। অটোওয়ালা আমাদের নিয়ে গেলেন পরের গন্তব্য অক্ষয়বটে। সিঁড়ি বেয়ে একতলা ছাদের উপরে উঠলেই অক্ষয়বটের কাছে পৌঁছানো যায়। যারা গয়াতে পিণ্ডদানের জন্য আসেন তাদের এই অক্ষয়বটের নিচেও পিণ্ডদান করতে হয়। চলুন জেনে নিই এই অক্ষয়বট কেন এত গুরুত্বপূর্ণ।
বনবাসকালে দশরথের মৃত্যু সংবাদ পেয়ে রাম, লক্ষ্মণ এবং সীতা গয়ায় পিণ্ডদানের উদ্দেশ্যে আসেন। রাম লক্ষ্মণ তখন গিয়েছেন শ্রাদ্ধের উপকরণ আনতে, আর ফিরতে দেরি করে ফেলেন। ওদিকে দশরথ পিণ্ডের জন্য প্রার্থনা করছেন, সেই দেখে সীতা দশরথের পিণ্ডদান প্রক্রিয়া সম্পন্ন করে দেন। এই পিণ্ডদানের সাক্ষী ছিলেন এক ব্রাহ্মণ, ফল্গু নদী, একটি গরু, একটি কাক, তুলসী আর বটগাছ। এদিকে রাম লক্ষ্মণ ফিরে আসলে সীতা পিণ্ডদানের কথা বললেন, কিন্তু ওরা কেউ বিশ্বাস করতে রাজি নয়। সীতা তখন তার সাক্ষীদের আহ্বান করলেন। একমাত্র বটবৃক্ষ অর্থাৎ বটগাছ সীতার পক্ষ নিলেন, বাকিরা নিশ্চুপ ছিলেন। তাই সীতা বটগাছকে চির অক্ষয় হওয়ার আশীর্বাদ দিলেন আর বাকিদের দিলেন অভিশাপ। অভিশাপের ফল দেখতে চলে আসলাম 1 কিলোমিটার দূরে ফল্গু নদীর তীরে। মাতা সীতা ফল্গু নদীকে অভিশাপ দিয়েছিলেন অন্তঃসলিলা হওয়ার। অন্তঃসলিলা সেই নদীকেই বলা হয় যে নদী ভূ অভ্যন্তরে প্রবাহিত হয়। বর্তমানে নদীটিকে বাঁধ দিয়ে জল সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে, তবে বেশিরভাগ সময়ই এই ফল্গু নদী শুকনো অবস্থায় থাকে। গুগল ম্যাপের স্যাটেলাইট ভিউতে সেই প্রমাণ ধরা পড়ে। এই নদীতে স্নান সেরে তীরে পিণ্ডদান করলেই পূর্বপুরুষের আত্মার শান্তি মেলে। এবার চললাম কিছুটা দূরে অবস্থিত বিষ্ণুপদ মন্দিরে। এই মন্দিরে ভগবান বিষ্ণুর পদচিহ্ন আছে, যা কালো কোষ্ঠী পাথরে সংরক্ষিত। ভগবানের এই পায়ের ছাপের জন্য এখানকার মন্দিরের নাম হয়েছে বিষ্ণুপদ মন্দির। মন্দিরের ভেতর মোবাইল বা ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভিতরের ছবি আপনাদের দেখাতে পারলাম না। এবার ফল্গু নদীর ব্রিজ পেরিয়ে চললাম সীতাকুণ্ড দেখতে, যেটি ঠিক বিষ্ণুপদ মন্দিরের উল্টো সাইডে অবস্থিত। এখানে আসলে প্রথমে দেখতে পাবেন সূর্যদেবের মন্দির। একটু এগোলেই দেখা যায় সীতাকুণ্ডে যাওয়ার রাস্তা। এটি সেই স্থান যেখানে সীতা দশরথের পিণ্ডদান করেছিলেন। এখান থেকেও নদীটিকে খুবই সুন্দর লাগে দেখতে। আজকের মতো দর্শন সেরে ফেরার পথে শুধু এটুকুই বলবো, ভ্রমণ হোক বা তীর্থযাত্রা, এই তীর্থযাত্রার মাধ্যমে ব্যক্তি আত্মার সঙ্গে প্রকৃতির সংযোগ স্থাপন করে। বহু তীর্থস্থান পাহাড়, নদী, জঙ্গল কিংবা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে অবস্থিত। এই স্থানগুলিতে পৌঁছানোর সময় যাত্রীরা প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করে, যা তাদের অন্তরে শান্তি এবং আধ্যাত্মিক অনুভূতি জাগিয়ে তোলে। প্রকৃতি তার বিশালতা এবং নিঃসঙ্গতায় মানুষের মনকে আরও গভীরভাবে শুদ্ধ করতে সাহায্য করে, যেটা আমার অনুভূতি। আমার এই গয়াধাম ভ্রমণ যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে, তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা জানিও।